এবার তো স্টার জলসা থেকে অফিসিয়ালি জানিয়ে দেওয়া হয়েছে তাদের নতুন ধারাবাহিক লক্ষ্মী ঝাঁপির ব্যাপারে। স্টার জলসায় আসতে চলেছে নতুন ধারাবাহিক lokkhi jhanpi। এই নতুন ধারাবাহিকের টিজার দেখানো হয়েছে, কিন্তু এই নতুন ধারাবাহিকে নায়ক নায়িকার ভূমিকায় কারা অভিনয় করছে জানেন? এই নতুন ধারাবাহিকটি কোন প্রোডাকশানের? চলুন আজকে সব কিছুই জেনে নেওয়া যাক। আপনাদেরকে তো অনেক দিন আগেই জানিয়ে দিয়েছিলাম যে হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকের প্রধান নায়িকা অভিনেত্রী suvosmita র নতুন ধারাবাহিক স্টার জলসার পর্দায় আসতে চলেছে। ধারাবাহিকটি কোন প্রোডাকশানে সেই বিষয়ে আপনাদেরকে জানিয়েছিলাম, তবে তখন ধারাবাহিকের নাম জানা যায়নি। অভিনেত্রী suvosmita মুখার্জি যে নতুন ধারাবাহিকটি আসতে চলেছে সেই নতুন ধারাবাহিকেরই নাম হলো lokkhi jhanpi। আর এই নতুন ধারাবাহিকে তার বিপরীতে প্রধান নায়কের ভূমিকায় কে অভিনয় করছেন সেটাও তো আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম। প্রথমে ঠিক হয়েছিল যে এই নতুন ধারাবাহিকে প্রধান নায়কের ভূমিকায় অভিনয় করবেন অভিনেতা রেজওয়ান। প্রায় এক মাস আগে সেটা ঠিক হয়েছিল। তবে তারপর আমরা জানতে পেরেছিলাম যে এই নতুন ধারাবাহিকে প্রধান নায়কের ভূমিকায় অভিনয় করবেন অভিনেতা sourav chakraborty. বহু বছর পর আবারও অভিনেতা sourav chakraborty প্রধান নায়কের ভূমিকায় নতুন ধারাবাহিকে ফিরছেন। আর এই নতুন ধারাবাহিকটি হতে চলেছে সৃজিত রায় এবং সৌভিক চক্রবর্তীর প্রোডাকশানের, মানে যেই প্রোডাকশন হাউসের আন্ডারে আপনারা এই মুহূর্তে জি বাংলায় তুই আমার হিরো ধারাবাহিকটি সম্প্রচার হতে দেখতে পাচ্ছেন, সেই প্রোডাকশন হাউসের আন্ডারেই স্টার জলসায় আসতে চলেছে নতুন ধারাবাহিক lokkhi jhanpi। তাহলে এই নতুন ধারাবাহিকটির জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্টে অবশ্যই জানাবেন।